বর্তমানে রিয়েকশন ভিডিও বেশি হয়ে থাকে ইউটিউবে এবং কি বিভিন্ন রাজ্য থেকে হয়ে থাকে, সেটা ইন্ডিয়াতে এটা বেশি হয়ে থাকে। বাংলাদেশেও বর্তমানে রিয়েকশন ভিডিও কম হয় না। তবে তুফান সিনেমাটি নিয়ে পজিটিভ রিভিউ পাচ্ছে সব দিক দিয়ে। বিশেষ করে ইন্ডিয়ার বিভিন্ন বড় বড় ইউটিউব চ্যানেল ইতিমধ্যেই শাকিবের প্রশংসা শুরু করে দিয়েছে এবং কি এই সিনেমাটির মাধ্যমে বাংলা সিনেমা আরও এক ধাপ এগিয়ে যাবে বলেও সম্বোধন করেছে সেই সব কন্টেন্ট ক্রিয়েটররা। সবাই বলছে শাকিব খানের ক্যারিয়ারে অন্যতম মাইল ফলক হয়ে থাকবে বা চেঞ্জিং একটা সময় হয়ে থাকবে তুফানের সময়টা। সিনেমাটি ইতিমধ্যে টিজার দিয়ে এত ভয়ঙ্কর স্ক্রেচ সৃষ্টি করেছে, সেটা সত্যিই প্রশংসনীয়। সবাই মোটামুটি এটার পজিটিভ রিভিউ দিচ্ছে যে যাই হোক, বাংলা সিনেমা এত অল্প বাজেটে একটা অ্যানিমল অথবা কেজিএফ ভাইব নিয়ে এসেছে, এটা সবচেয়ে বড় কথা। এরকম মাস অ্যাকশন ছবি আমরা সাধারণত সাউথেই দেখি, তবে এটা এবার বাংলাদেশে করেছে রায়হান রাফি এবং শাকিব খান। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।